মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ হয়েছে। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ বড় প্রতিবাদ হিসেবে বিবেচিত। ট্রাম্পের নির্বাহী ক্ষমতায় অতিরিক্ত ব্যবহারের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের ব্যাপক কর্মী ছাঁটাই এবং ইলন মাস্কের নেতৃত্বে নতুনভাবে গঠিত সরকারি বিভাগ ডিওজিই এর নানা সিদ্ধান্ত ঘিরে জনগণের মধ্যে ক্ষোভ দানা বাঁধে। এর পরিপ্রেক্ষিতে গতকাল শনিবার যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্যে প্রায় 1200টিরও বেশি বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়। বিক্ষোভকারীদের হাতে ছিল নানা স্লোগান লেখা প্লেকার্ড, যেমন যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন, মাস্ককে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিন, আমরা গণতন্ত্রের উপর কোনো হস্তক্ষেপ মেনে নেব না ইত্যাদি। দেখুন, ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণ করার পরই বিশ্বে একটি হুলস্থুল কাণ্ড শুরু করে দিয়েছেন। একদিকে ইরানের উপর হামলার হুমকি, অন্যদিকে বিশ্বে বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন। তিনি ম্যাক্সিমাম দেশেই বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছেন, কর বসিয়ে, অতিরিক্ত কর বসিয়ে মানে বাণিজ্যের উপর একটি বেত্রাঘাত শুরু করে দিয়েছেন। অন্যদিকে উনি নির্বাচনী প্রচারণা বলেছিলেন যে ফিলিস্তিন, গাজা, ইসরায়েল এই যে সংকট, এটা তিনি সমাধান করবেন। বাট এগুলো তো তিনি করছেনই না, বরঞ্চ তিনি আরও ইসরায়েলকে উস্কে দিয়ে এই যে একটা গণহত্যা চালাচ্ছেন, একটা ম্যাসাকার অবস্থা করছেন। এখন এর বিরুদ্ধে যদি এই তাদের দেশের নিজের নাগরিকও যদি প্রতিবাদ জানায়, সেটাও কেউ তিনি ধরপাকড় শুরু করে দিয়েছেন। আসলে সবাই সব জায়গায় উনি গরমিল বাজিয়ে এখন মানে দেখা যাক লাস্ট পর্যন্ত ওনার নিজের গদি কি টিকিয়ে রাখতে পারেন কিনা, যেহেতু যুক্তরাষ্ট্র একটি গণতান্ত্রিক দেশ।